হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো সোমবার, আজকে স্বরস্বতী পূজো, মানে কালকেরও হয়েছে কিছু কিছু জায়গায় আর আজকেরও হবে। তো আজকে স্বরস্বতী পূজো, সবাইকে জানাচ্ছি স্বরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে হলুদেরও দিন, কারণ সবাই হলুদ মেখে স্নান করে হলুদ কালারের ড্রেস পরেই কিন্তু মায়ের কাছে গিয়ে অঞ্জলি দেয়। তো তোমরাও সবাই যেও। আর আমার মেয়েকেও কিন্তু আমি সেই কারণেই আজকে অনেকটাই সকালবেলা তুলে দিয়েছি। এখন বাজে আটটা, ও কিন্তু এতটা সকাল সকাল ওঠে না, নটা থেকে সাড়ে নটার মধ্যে উঠে পড়ে। তো ওকে বললাম যে তাড়াতাড়ি ওঠ, আজকে ঠাকুরের কাছে অঞ্জলি দিতে হবে, মা সরস্বতীর পুজো, আজকে নতুন জামা পরবি। এগুলো বলাতেই কিন্তু ও তাড়াতাড়ি উঠে পড়েছে। তো এই দেখো, আমি কিন্তু সকালবেলা উঠে প্রথমেই হলুদটা বেটে নিয়েছিলাম। তো সেই যে বেটেছিলাম সেই হাতটাই কিন্তু আমি আমার নিজের মুখে মেখেছিলাম। অনেক দিন পরে, সেই স্কুল ছাড়ার পরে কিন্তু আর হলুদ মাখাই হয় না। বিয়ের পর এই প্রথম হলুদ মাখলাম, আবারও আমার মেয়ের জন্য এটা সম্ভব হলো। তো মেয়েকে তো এবার থেকে এরকমভাবেই তুলে হলুদ টলুদ মাখিয়ে স্নান করিয়ে দিতে হবে সরস্বতী মায়ের কাছে অঞ্জলি দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু ওকে আমি অল্প করে গরম জল করে স্নানটাও করিয়ে দিলাম। মাথাতে কিন্তু ওকে বেশি জল দিইনি, কারণ অনেকটাই সকালবেলা আর এখন কিন্তু কুয়াশাও রয়েছে, তো তার জন্য আমি মাথাতে অল্প করে জল হাত করে শুধু হাতটা বুলিয়ে দিয়েছি। তো ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম যে স্নান করাতে হবে, ঠাকুরমশাই বললো হ্যাঁ, হাতে খড়ি যখন দেবে তখন কিন্তু স্নান করাতেই হবে। তো তার জন্য কিন্তু আমি স্নান করিয়ে এই দেখো দেখতেই পাচ্ছ এই ড্রেসটা কিন্তু ওর জন্যই আমি কিনে নিয়ে এসেছি, স্পেশালি ওকে হাতে খড়ি দেওয়ার জন্য। তো হাতে খড়ি দিলে নতুন জামা পরতে হয়, তো আমি ভাবলাম কি যে এটাই নিয়ে যাই, এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে, সবাই পরছে, সব বাচ্চারা, তো তার জন্য কিন্তু এটা আমি নিয়ে এসেছি। আর আমার মেয়ে যে কতটা খুশি হয়েছে সেটা তো তোমরা বুঝতেই পারলে ওর হাসি মুখটা দেখে। স্কার্টটাতে পরানোর জন্য দড়ি খুঁজে পাচ্ছিলাম না, তো তাড়াহুড়োতে কিন্তু এই আমার চুল বাঁধার ফিতেটাই আমি এখন পরিয়ে দিলাম, কারণ আমার মেয়ের খুব ঠান্ডা লাগছে, কারণ খুব শীত করছে এখন, একটু রোদ্দুরও নেই যে রোদ্দুরে তো ওকে একটু দাঁড় করিয়ে দেবো। আর আমার মেয়ে দেখতেই পাচ্ছ কত খুশি হয়েছে এই ড্রেসটা পেয়ে। ও তো এখন ছেলে মানুষ, ও তো জানে না, যেটাই দেবো নতুন হলেই হলো ব্যাস, আর ওর কিছু চাই না। শাড়িটা ওকে ঠিক করে পরিয়ে দিয়ে ওকে হালকা করে লিপস্টিক আর একটু আইলাইনার দিয়ে একটা টিপ পরিয়ে রেডি করেছিলাম।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ব্লগে আবার অনেক দিন পরে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েকে কিন্তু আমি পুরোপুরি রেডি করে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার মেয়েকে রেডি করার পর আমার ছেলেকেও কিন্তু আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, স্নান করাবো। বন্ধুরা, এদিকে কিন্তু আমার গোপালকেও আমি হলুদ একটা ড্রেস পরিয়ে দিয়েছি আজকে সরস্বতী পুজোর জন্য।
তো বন্ধুরা, ওদিকে কিন্তু গোপালকে সেবা দিয়ে আমি চলে এসেছি আমার মেয়েকে নিয়ে অঞ্জলি দিতে আর সঙ্গে হাতে খড়িটা দিতে। আর এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার দাদাভাইয়ের তৈরি। তো মেয়ে কিন্তু এখানে বসে পড়েছে অঞ্জলি দিতে, আর এরপরেই কিন্তু হবে ওর হাতে খড়ি।
ওই লিখো, ও লিখো, ও লিখো।
তো বন্ধুরা ওখান থেকে তো অঞ্জলি দিয়ে অনেকক্ষণই চলে এসেছি, মেয়ের হাতে খড়িও হয়ে গেছে, তোমরা তো দেখলে। আর মেয়েটা এসে শাড়িটা জোড়াচ্ছিল, তো তার জন্য দেখো শাড়িটা কিন্তু খুলে ওখানে আমি ভাঁজ করে রেখেছি, তুলে রাখবো, এখনও গোছাইনি, এখানে জামা কাপড় অনেক পরে রয়েছে। আর ওকে একটা হলুদ রঙের এমনি জামা পরিয়ে দিয়েছি, ও গেছে হচ্ছে ওর ভাইয়ের কাছে কাকিমাদের বাড়িতে। আর তোমাদের দাদাভাই এনেছে এই যে কচুরি, খাওয়া হয়ে গেছে। ওকে একটা দিয়েছিলাম, ও ওকে বেশি দিইনি কারণ ছোট তো, ওর বেশি খাওয়া ভালো না। আর এই যে ওর সাথে ডাল, তো তোমার দাদাভাই খেয়েছে কটা, আমার জন্য রেখে গেছিলো, আমি দুটো খেয়েছি আর তিনটে পড়ে রয়েছে। তো যাই হোক গে, আমি কিন্তু এখানে রান্নাও চাপিয়ে দিয়েছি ইতিমধ্যে। এই দেখো আজকে রান্না হচ্ছে হচ্ছে খিচুড়ি, তার সাথে করব এই যে বাঁধাকপি দিয়ে আলু ভাজা আর এই যে বেগুন ভাজা। এগুলো ধুয়েই রেখে দিয়েছি, এগুলোতে শুধু নুন হলুদ মাখাতে বাকি রয়েছে, তো মাখিয়ে কিন্তু আমি একেবারে ভেজে নেব, ব্যাস আমার রান্না কমপ্লিট। আর তো সেরকম কিছু কাজ নেই। আর ওদিকে অলরেডি বাজে হচ্ছে বারোটা। তো চলো এদিকে কিন্তু আমি এইগুলো খেয়ে নিই, নিয়ে তারপরে এইগুলো কিন্তু আমি ভাজবো। আগে ওটাতে নুন হলুদটা মাখিয়ে দিই। তো ফ্রেন্ডস এদিকে কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে, এই যে ওতে হালকা করে হলুদ দিয়েছি, বেশি দিইনি। তো অন্য সময় কিন্তু আমি বাঁধাকপি আলু ভাজা করলে ভাপিয়ে নিই, কিন্তু আজকে আর ভাপাবো না, ভাবছি এমনিই ভেজে নেব। অনেক দিন পরে কিন্তু কচুরি নিয়ে এসেছে তোমার দাদাভাই, আর তো আনাই হয় না, না হলে আগেতে প্রায় নিয়ে আসতো। আসলে আমি একটু বায়না করতাম এটা খাবো ওটা খাবো করে, তখন বয়সটাও অল্প ছিল, তো তখন খুব নিয়ে আসতো এগুলো, তার জন্য। তো এখন আর অতটা আনে না। আর এখন আমি বুঝেও গেছি যে এতটা খরচা করাটা ঠিক না, আর এগুলো সবসময় খাওয়াটাও উচিত না। আর এক গাল, আর এক গাল, আর এক গাল, আর এক গাল, হাম হাম হাম, কি হলো? হামাম করে খেয়ে নাও, বিকালবেলা কিন্তু ঠাকুর দেখতে যাবো, সরস্বতী ঠাকুর, ঠিক আছে? আজকে কি পুজো? হুম, তাড়াতাড়ি হামাম করে খেয়ে নাও মা। তো ফ্রেন্ডস ওদিকে তো সব কাজ কমপ্লিট, জল টল তুলে কিন্তু আমি চলে এসেছি আমার মেয়েকে খাওয়াতে। ও তো সকাল থেকে কিছু খায়নি মনে হয় সেইভাবে, তো তোমায় তো বললাম যে একটাই কচুরি খেয়েছিল, তারপর আর কিছু খাওয়ানো হয়নি। আর সকালবেলা বিস্কুট দিয়ে চা দিয়ে খেয়েছিল। তো যাই হোক ওকে খাইয়ে দেবো এখন। আর তোমার দাদাভাই গেছে হচ্ছে চুলদাড়ি কাটতে, তো ও এলেই কিন্তু আমি খাবো। তো চলো ফ্রেন্ডস ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, যাতে আমি আরও নতুন নতুন অনেক রকমের ভিডিও বানাতে পারি তোমাদের জন্য। তো আজকের মতো তাহলে টাটা, নেক্সট vlog নিয়ে খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে।